আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন। তো আমি আজকে যেই ভিডিওটা নিয়ে কথা বলবো, ছবিটা নিশ্চয়ই আপনারা ক্যাপশনে দেখেছেন যে একজন পুরোহিত লাল ধুতি পরা অবস্থায় তিনি ভক্তদের ঘাড়ে লাথি মেরে মেরে তিনি আসলে আশীর্বাদ দিচ্ছেন। আর এই আশীর্বাদের নাম তিনি দিয়েছেন ফিট অ্যান্ড হ্যাড ব্লেসিং, ঠিক আছে, মানে পা দিয়ে লাথি মেরে আশীর্বাদ করা, মেবি এটার অরিজিনাল মিনিংস এটা দাঁড়ায়। তো আমার এই ভিডিও বক্তব্যের উদ্দেশ্য, হিন্দু ধর্মাবলম্বী অনেক ভাই আমাকে দেখেন, আপনাদের সবাইকে আমি বলছি যে আপনাদের ধর্মকে ছোট করার উদ্দেশ্য না, জাস্ট একটা জানার উদ্দেশ্য যে এই ধরনের যেই আশীর্বাদ সিস্টেম আছে সেটাকে আসলে হিন্দু ধর্ম অনুযায়ী কতটুকু জায়েজ। কারণ হচ্ছে এটা যে শুধু হিন্দু ধর্মে আছে এরকম তা না, আমরা যারা সাধারণ মুসলমান আছি, হিন্দু আছি, আমরা বেসিক্যালি ধর্মটাকে অন্তরে ধারণ করি, অন্তরে ধারণ করি, অনেকে মানি অনেকে মানি না, অনেকে একটু বেশি মানি অনেকে একটু কম মানি, বাট আমরা অন্তরে ধারণ করি, শ্রদ্ধাবোধ সম্মান করি। আর যারা পুরোহিত আছেন, যারা পণ্ডিত আছেন, পূজারী আছেন, আমাদের ইসলাম ধর্মেও যারা মুসলমান আছেন তাদের ব্যাপারেও আমাদের কিন্তু যারা পীর আছেন, দরবেশ আছেন, তাদের জন্য আমাদের একটা সবসময় পজিটিভ ধারণা কাজ করে। তো আমাদের মুসলিম মুসলমান ধর্মে অনেক পীর বাবারা আছেন, ল্যাংটা বাবা, বিড়ি বাবা, গাঞ্জা বাবা, নানান ধরনের বাবাদের কিন্তু শেষ নাই। তো আমাদের ইসলাম ধর্ম অনুযায়ী কিন্তু এই ধরনের ব্যবসা যারা করেন, ধর্ম ব্যবসায়ী, তারা কিন্তু ধর্মকে অন্তরে না, পকেটে আর মুখে ধারণ করেন ধর্মের নাম দিয়ে টাকা কামানোর উদ্দেশ্যে। তো হিন্দু ধর্মকে আসলে এই ধরনের যে পূজাগুলো আছে এই ব্যাপারে তিনি সাংবাদিকদের বলেছেন এটা আসলে পাপের কিছু না, এটা আপনার ধর্মসম্মত একটা বিষয়, এখানে আসলে খারাপের কিছু নেই। তো আমার আসলে সবসময় সকল ধর্ম সম্পর্কে বা ইসলাম সম্পর্কে অনেক কিছু জানার খুব কিউরিসিটি, আগ্রহ কাজ করে। তো আমি নিজেও অনেক কিছু ঘাটাঘাটি করি, আর হিন্দু ধর্ম সম্পর্কেও আমি যথেষ্ট জানার চেষ্টা করি। কারণ হচ্ছে যে অন্য একটা ধর্ম সম্পর্কে ভালো না জানলে আমি আমার নিজের ধর্ম এবং অন্য ধর্মকে সম্মান করা, শ্রদ্ধা করা, ভালো মন্দ পার্থক্যটা বোঝার জন্য ধর্মকে জানতে হবে। শুধু হুজুরদের বা পুরোহিতদের, পণ্ডিতদের কথার উপরে যদি আমি আস্থা করে ধর্মের উপরে আমি বিশ্বাস স্থাপন করি, সেই ক্ষেত্রে হয় কি, অনেক পণ্ডিত আছেন, অনেক পূজারী আছেন, অনেক দরবেশ আছেন, পীর আছেন যারা অন্য ধর্ম সম্পর্কে খুবই কট্টর এবং কি বলে খুব কঠিন মেন্টালিটি রাখেন। তো দেখা গেল যে আমি এমন একজন মানুষের কাছে গেলাম যিনি খুব ইসলাম বিদ্বেষী, যিনি খুব হিন্দু বিদ্বেষী, তো তার এই ডায়লগ শুনে আমার ভিতরে অন্য ধর্ম সম্পর্কে খুব বাজে চিন্তা ভাবনা আসবে, যেগুলোর প্রমাণ হচ্ছে কমেন্টে যারা গালি দেন বোঝাই যায় যে আপনার পীরকে বা আপনার পুরোহিতকে বা আপনি কতটুকু ধার্মিক, ঠিক আছে। তো এই কারণে আমার এই ভিডিওটা আমি যেটা করছি, ক্যাপশনের ছবিটা নিশ্চয়ই দেখেছেন, আরেকবার দেখে নেবেন যে এই ধরনের ফিট অ্যান্ড হ্যাড ব্লেসিং, যেটা আসলে কিছুটা রিস্কি, যে একজন পুরোহিত পা দিয়ে ঘাড় লাথি মারছেন, এটা আসলে কোন ধরনের আশীর্বাদ? কারণ অনেক দেবদেবী আছেন, হয়তো আপনাদের কোনো না কোনো সিস্টেম এটা কি জায়েজ নাকি না জায়েজ, এই সম্পর্কে একটু জানার ইচ্ছা। তো আপনি আশা করি যে কমেন্টে সুন্দরভাবে মন্তব্য করবেন। আর মুসলমান ভাইদেরকে উদ্দেশ্যে বলছি যে কেউ দয়া করে কোনো বাজে মন্তব্য করবেন না, কারণ প্রতিটা ধর্মে নানান রীতিনীতি থাকতেই পারে। তো আমরা কমেন্টের দিকে অপেক্ষা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।